Palligram TV channel থেকে শফিককে বাদ দেওয়া হয়েছে, কিন্তু শফিককে কেন বাদ দেওয়া হয়েছে বা কী কারণে বাদ দেওয়া হয়েছে, শফিক কি বিয়ে করেছে, আপনারা কি জানেন? সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যদি পুরো ভিডিওটি দেখতে চান তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, সম্প্রতি পল্লীগ্রাম টিভি চ্যানেলের খুদে অভিনেতা এবং বলা যায় সব থেকে জনপ্রিয় অভিনেতা শফিককে বাদ দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কেন শফিককে বাদ দেওয়া হয়েছে, নাকি শফিক নিজে থেকে সরে গেছে? শফিক ইদানিং দেখা যাচ্ছে বর্ষার সাথে টিকটক ভিডিও করছে এবং ইনস্টাগ্রামে মাঝে মাঝে ভিডিও ছাড়ছে, আর পল্লীগ্রাম টিভি চ্যানেলে শফিককে দেখা যাচ্ছে না। তার মেইন কারণ হলো শফিকের একটা ভিডিও ভাইরাল হয়েছে। আসলে শফিক কি নিজে থেকে এই ভিডিওটা ফেসবুকে ছেড়েছে না অন্য কেউ চালাকি করে ছেড়ে দিয়েছে? আসলে মেইন কথা সেটা না, মেইন কথা হলো শফিকের ভিডিওটা ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার কারণে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে কিন্তু শফিককে বাদ দেওয়া হয়েছে এবং শফিক কি বিয়ে করেছে এ বিষয়ে এখনো কিন্তু কোনো বিষয়ে ক্লিয়ার হয়নি, কারণ শফিক তার নিজস্ব ফেসবুক পেজে এবং ইনস্টাগ্রাম আইডিতে এখনো কিন্তু জানায়নি সে বিয়ে করেছে কিনা। তবে কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে, এর জন্য কয়েকটা ভিডিওতে লোকজন কমেন্ট করছে শফিক বিয়ে করেছে এবং শফিক নাকি এই মেয়েটার সাথে আগে রিলেশনে জড়িত ছিল, কিন্তু বর্তমানে শফিকের সাথে রিলেশনে জড়িত আছে কিনা এ বিষয়ে কিন্তু এখনো ধোঁয়াশা রয়েছে। তবে অনেকেই বলছে শফিকের সাথে এই মেয়েটার আগে সম্পর্ক ছিল, কিন্তু এখন কোনো শফিকের সাথে সম্পর্ক নেই, এজন্য শফিককে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বের করে দেওয়া হয়েছে। মূলত এই ভিডিওটা ভাইরাল হওয়ার কারণে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে শফিককে বের করে দেওয়া হয়েছে। কিন্তু বের করে দেওয়ার এটাই মেইন কারণ নয়, আরো অনেক অনেক কারণ আছে। কারণ শফিক আগে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মেইন অভিনেতার দায়িত্ব পালন করত, তখন কিন্তু শফিককে মান্থলি 70 থেকে 80 হাজার টাকা দেওয়া লাগতো। এখন পল্লীগ্রাম টিভি চ্যানেলে অনেক অনেক অভিনেতা রয়েছে, যেমন টনি রয়েছে, আগুন রয়েছে, এদের কিন্তু অল্প স্যালারি দিলে হয়, কিন্তু শফিকের স্যালারিটা হাই, মানে শফিকের স্যালারিটা অনেক বেশি। এজন্য পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক শফিককে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দিয়ে রেখেছে বা শফিককে বাদ দিয়ে অভিনয় করাচ্ছে। এজন্য শফিক নিজের একটি ইউটিউব আইডি খুলেছেন এবং একটি ইনস্টাগ্রাম আইডি খুলেছেন এবং সেখানে ভিডিও আপলোড করছে। তবে ইদানিং দেখা যাচ্ছে শফিক এবং বর্ষা বেশি টিকটক ভিডিও করছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় শফিক এবং বর্ষা কি আবার এক হবে? কারণ পল্লীগ্রাম টিভি চ্যানেলে শফিক এবং বর্ষা কিন্তু কাজ করে না। এবং পল্লীগ্রাম টিভি চ্যানেলে আরও একজন জনপ্রিয় অভিনেত্রী হচ্ছে রীতি খাতুন। বন্ধুরা, রীতি খাতুনকেও কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলে আর দেখা যায় না। অনেকে ধারণা করছে পল্লীগ্রাম টিভি চ্যানেলে জনপ্রিয় অভিনেতা রীতির সাথে সম্পর্কে জড়িয়ে গেছেন শফিক। এজন্য রীতি খাতুন যখন অভিনয় ছেড়ে দিয়েছেন সে কারণে শফিকও কিন্তু রীতি খাতুনের সঙ্গে অভিনয়ও ছেড়ে দিয়েছেন। শোনা যাচ্ছে তারা নাকি সম্পর্কে জড়িয়ে আছে এবং রীতি খাতুন এবং শফিক যদি সম্পর্কে জড়িয়ে যায় বিবাহ বন্ধনেও আবদ্ধ হতে পারে। বন্ধুরা, রীতি খাতুন এবং শফিক যদি একই সাথে আবদ্ধ হয় এবং একই সাথে অভিনয় করে তাহলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবেন। এবং শফিক এবং রীতি যদি পল্লীগ্রাম টিভি চ্যানেলে আর কোনো অভিনয় না করে তাহলে আপনাদের কাছে কেমন লাগবে এবং আপনারা কি চান শফিক এবং রীতি পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে আসুক? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।